বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে যাব যা ইতিমধ্যে গোলাপের রাজ্য বা গোলাপের গ্রাম হিসাবে পরিচিতি লাভ করেছে, যা ঢাকা শহরের অদূরে সাভারের সাদুল্লাপুর গ্রামে অবস্থিত। এখানকার কৃষকরা বহু বছর ধরে গোলাপের চাষ করে আসছেন, যার কারণে এই গ্রামটি গোলাপ গ্রাম হিসাবে পরিচিতি লাভ করেছে। আজকে আমরা সাদুল্লাপুর গ্রামটি ঘুরে দেখব, এখানকার কৃষকরা কিভাবে গোলাপ চাষ করছেন, কিভাবে গোলাপ বাজারজাত করছেন, আর এখানকার যারা ঘুরতে আসছেন তারা কিভাবে জিনিসটাকে উপভোগ করছেন, আর যারা এখানে ঘুরতে আসছেন তারা গোলাপ কত করে কিনতে পারছেন, আর এখানে আপনার যেহেতু গোলাপের এলাকা, এলাকায় আপনার গোলাপের দাম কেমন, আর আপনারা যারা এখানে আসতে পারবেন না বা আপনাদের বিভিন্ন বিবাহ অনুষ্ঠান বা জন্মদিনের অনুষ্ঠান আপনারা যদি গোলাপ নিতে চান, সেক্ষেত্রে আপনারা সরাসরি কিনলে তাদের সাথে কন্ট্যাক্ট করে নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, সরাসরি আপনারা কৃষকের সাথে কথা বলে তাদের থেকে গোলাপ ক্রয় করতে পারবেন। আজকে আমরা এখানে ঘুরে দেখব কিভাবে কৃষকরা গোলাপের চাষ করছেন, আর এলাকার মানুষ যারা ঘুরতে আসছেন তারা জিনিসটাকে কিভাবে উপভোগ করছেন। তো চলুন শুরু করা যাক গোলাপ গ্রাম জার্নি।
তো চলুন জেনে নেই কিভাবে যাবেন গোলাপ গ্রামে। ঢাকার খুব কাছে সাভারের তুরাগ তীরে সাদুল্লাপুর। ঢাকার যে কোনো জায়গা থেকে প্রথমে যেতে হবে গাবতলী, এরপর গাবতলী বাসস্ট্যান্ড থেকে যে কোনো বাসে savar বাসস্ট্যান্ডের ওভারব্রিজের নিচে নেমে ওভারব্রিজ পার হয়ে পূর্ব দিকের বিরুলিয়া ইউনিয়নের রাস্তায় যেতে হবে। সেখান থেকে ব্যাটারি চালিত হ্যালো বাইকে করে মাত্র বিশ টাকা ভাড়ায় পৌঁছে যেতে পারবেন স্বপ্নের মতো গ্রাম গোলাপ গ্রামে। তো গোলাপ গ্রামে যেতে চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন savar. Savar বাসস্ট্যান্ড থেকে সিএনজি অথবা অটোযোগে আপনারা চলে যেতে পারেন গোলাপ গ্রামে। তো গোলাপ গ্রামে যাওয়ার জন্য আমরা savar বাসস্ট্যান্ড থেকে একটা অটো ভাড়া করে নিয়েছি, যেটা আমাদেরকে সাদুল্লাপুর গ্রামে পৌঁছে দেবে। আর আমাদের অটো ভাড়া হচ্ছে একশত আশি টাকা। আর আপনারা যদি সিঙ্গেল ভাবে যেতে চান সেক্ষেত্রে ভাড়া পড়বে জনপ্রতি চল্লিশ টাকা।
Really beautiful. Golap Gram, আমরা যাচ্ছি গোলাপ গ্রাম। এখন আমরা যাচ্ছি Golap Gram.
Vlog number two. Welcome to Krishibid City.
তো অটো দিয়ে যাওয়ার সময় আপনারা কখনোই মাথা বের করবেন না। আমরা সামনে এবং পেছনে দেখে তারপর আমরা উপরে উঠেছিলাম। এটা খুবই রিস্কি, আপনারা এটা থেকে বিরত থাকবেন, আমরাও ভবিষ্যতে এটা থেকে বিরত থাকবো। তো গোলাপ গ্রামে যাওয়ার সময় আপনারা দেখতে পাবেন কৃষক তার সদ্য জমি থেকে তোলা গোলাপ নিয়ে বাসায় যাচ্ছে। আর আপনারা চাইলে গোলাপ গ্রামের আশেপাশে দোকান আছে, সেখান থেকে গোলাপ ক্রয় করতে পারবেন। তো আমরা দেখতে দেখতে চলে এসেছি সাভারের গোলাপ গ্রামে।
আর আমাদের দেখতে পাচ্ছেন আমাদের দুই পাশে হচ্ছে গোলাপের বাগান বা গোলাপের জমি, যেখান থেকে কৃষকরা গোলাপ উৎপাদন করে থাকেন। পুরোটা গ্রাম যেন গোলাপের বাগান। উঁচু জমিগুলো ছেয়ে আছে মিরান্ডি জাতের গোলাপে। এখানে লাল, হলুদ, সাদা কত বর্ণের যে গোলাপ আছে তা আপনারা এখানে আসলে দেখতে পাবেন। যতদূর চোখ যাবে গোলাপে ঢাকা চারপাশ আপনাকে মুগ্ধ করে রাখবে। গ্রামের বুক চিরে চলে গেছে আঁকা বাঁকা সরু পথ, তার দুপাশে বিস্তীর্ণ গোলাপের বাগান, ফুটে আছে টকটকে লাল গোলাপ। গ্রামে ছড়িয়ে পড়েছে গোলাপের সৌরভ। এখানকার যে কোনো বাগান থেকে কথা বলে আপনি গোলাপ কিনতে পারবেন। সাদুল্লাপুর পুরো গ্রামটাই যেন নানা রঙের গোলাপ ফুল দিয়ে ঘেরা। এটাকে গোলাপ গ্রাম বলা হলেও এখানে গোলাপ ছাড়াও অনেক ফুলের চাষ হয়, যার মধ্যে রয়েছে জারবারা, গ্লাডিওলাস ইত্যাদি। ঢাকার বেশিরভাগ ফুল চাহিদা এখান থেকে মেটানো হয়। শাহবাগ সহ রাজধানীর বিভিন্ন ফুলের বাজারগুলোতে গোলাপের প্রধান যোগান দেন এখানকার স্থানীয় চাষি। ভুল করেও আপনারা গোলাপের জমিতে নেমে গোলাপ তুলতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে জরিমানা গুনতে হবে। আপনারা গোলাপ গ্রামের আশেপাশে দোকান রয়েছে, সেখান থেকে আপনারা চাইলে খুব সহজে এক থেকে ছয় টাকার মধ্যে গোলাপ পেয়ে যাবেন। এছাড়া কিছু কিছু শপে আপনারা পঞ্চাশ পয়সা থেকে এক টাকার মধ্যে গোলাপ পেয়ে যাবেন। গোলাপের দাম হচ্ছে আপনার গোলাপের সৌন্দর্যের দিকে তাকিয়ে গোলাপের দাম নির্ধারণ করা হয়। যে গোলাপটা তরতাজা দেখতে সুন্দর সেটার দাম একটু বেশি, এটা আপনিও জানেন আমিও জানি। গোলাপ গ্রামের আশেপাশে আপনারা খাবারের দোকান পাবেন না, যেহেতু এটা গ্রাম, এখানে খাবারের খুব একটা দোকান পাওয়া যায় না। এছাড়া আপনারা নর্মালি আচার টাচার এই নর্মাল খাবারগুলো পেয়ে যাবেন। আর আপনারা চাইলে নিজের সাথে করে খাবার নিয়ে যেতে পারেন, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট। আপনারা নিজের সাথে করে খাবার নিয়ে যাবেন, সেখানে সেটা উপভোগ করতে পারবেন। তো চলুন যাই এখানকার যারা স্থানীয় কৃষক আছে তাদের সাথে কথা বলি, তাদের সাথে কথা বলে জেনে নেই যে এখানকার গোলাপ কখন চাষ করা হয়, তারা গোলাপ চাষ করে লাভবান হচ্ছেন কিনা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তো চলুন যাই সরাসরি কৃষকের মুখ থেকে শুনে আসি।
কাকা, আপনার নাম কি?
আব্দুল রফিক।
এই ফুল কত করে বিক্রি করতেছেন?
বাবা সমাজে একশো, একশো বিশ, সত্তর, আশি, এখন পঞ্চাশ করে ব্যস্ত আছি।
এখন কি আপনার ফুলের কি সিজন? আমরা তো শুনি যে শীতকালে আপনার শীতকালে।
না না, সিজন বাবা শীতকালে, শীতকালে
আচ্ছা, এখন কি তাহলে আমরা গোলাপ কি দেখতে পাবো?
পাইবেন। এই যে বাবা ওই মতন কম কম, এই বছর খরা খেত মরেছে সবারই।
আপনি কি এখানকার স্থানীয় ফুল চাষি?
এইখানকার স্থানীয় ফুল চাষি বাবা, আগে ছিলাম এখন না বাবা,
আপনি কত বছর ধরে এই ফুলের সাথে মানে সম্পৃক্ত বা কত বছর ধরে চাষ করছেন?
আটানব্বই পর থেকে।
আপনার অনেক অভিজ্ঞতা। আর আপনার এখান থেকে কি সারা বছরই ফুল চাষ হয় তো নাকি?
সারা বছরই বারো মাস।
বাগান কয়টা আছে?
বাগান বাবা আমার দুই বিঘা আছে, বাতি যায় খায়, আমি করতে পারি না। মানুষ যায় করাইলে টাকা হয় না বাবা।
আর আপনারা যে ফুল চাষ করতেছেন এখানে তো আপনার ফুল ছাড়া অন্য কিছু চাষ হয় না,
জি হয়।
মানে ফুলের পাশাপাশি।
আপনি বাবা যেটা বুনবেন জোয়াল দেবেন সেটাই হইব।
আর আমরা তো বেসিক্যালি আমরা তো জানি এটা হচ্ছে আপনার গোলাপ গ্রাম। এখানে আমরা যতটুকু জানি যে এখানে শুধু গোলাপের চাষ করা হয়।
জি জি।
আর কি কি চাষ হয় গোলাপ ছাড়া?
গোলাপ ছাড়া এক কথা বললাম বাবা, যেটা বুনবেন আপনি সেটাই হইব।
আপনারা গোলাপ চাষ করে যে অন্যান্য ফসল করলে যেরকম লাভবান হওয়া যায়, আপনারা গোলাপ চাষ করার ফলে কি সেরকম বা এর থেকে বেশি লাভবান হতে পারতেছেন?
না না, গোলাপের লাভবান বেশি।
গোলাপ অন্যান্য ফসল থেকে গোলাপের লাভটা একটু বেশি।
জি জি। আগে ছিল চার টাকা পিস, ছ টাকা পিস চারা কিনা বুনছি আমি। এখন চল্লিশ টাকা, আটত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা, তেত্রিশ টাকা নিচে কোনো চারা নাই বাবা। এক পাই মনে হইলে আড়াই লাখ তিন লাখ টাকা পরে এখন। আর আগে পড়ছে হুদা পঞ্চাশ ষাট হাজার টাকা।
আর আপনার এখন তো অফ সিজন না, এখন আপনার এখন যে পরিমাণ গোলাপ হচ্ছে বা শীত শীতে যে পরিমাণ গোলাপ হয়, মানে এখন কি গোলাপের পরিমাণ বেশি নাকি আপনার শীতের সময় গোলাপের পরিমাণ বেশি হয়?
জি জি। শীতে শীতে শীতের সময়।
তাহলে তো আপনাদের লাভটাও শীতের সময় বেশি হয়।
জি, শীতের সময় বাবা লাভ বেশি।
গোলাপ গ্রামের পাশে রয়েছে একটি খাল, আপনারা চাইলে সেখানে নৌকা করে ঘুরতে পারবেন। জনপ্রতি পঞ্চাশ টাকায় আপনারা চাইলে গোলাপ গ্রাম এক চক্কর মারতে পারবেন।
সব গ্রামে আসলে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, এখানের যে গোলাপের যে গ্যারগুলো আছে বা আপনার গোলাপের যে ক্ষেতগুলো আছে, আপনারা ওইগুলো থেকে ভুলেও ফুল ছিঁড়বেন না। যদি আপনি ক্ষেতের মধ্যে নেমে যান সেখান থেকে ফুল ছিঁড়েন তাহলে কিন্তু আপনাকে জরিমানা দিতে হবে। আপনি রাস্তার সাইডে দেখবেন যে এখানকার ফুল চাষিরা ফুল নিয়ে বসে আছে, আপনি তাদের থেকে ফুল ক্রয় করতে পারবেন। এখানে এক থেকে চার টাকার মধ্যে আপনি গোলাপ পেয়ে যাবেন। সো আপনার সস্তায় অনেক গোলাপ পাচ্ছেন। সেক্ষেত্রে আপনি ক্ষেতে নেমে আপনার জমিতে নেমে সেখান থেকে আপনার গোলাপ ছিঁড়ার কোনো মানে হয় না। আপনারা এখানে যারা আসবেন তারা অবশ্যই কোনো না না গোলাপ লাগবে না।
গোলাপ লাগবে নাকি? লাগলে খালি যান।
আপনারা এখানে যারা আসবেন, আপনারা এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন ওনারা গোলাপ
দাম কম আছে, যান, একবার দাম কম, খালি পঞ্চাশ টাকা।
ওনারা গোলাপ বিক্রি করতেছে। আপনারা আপনারা কখনোই আপনারা কখনোই গোলাপের জমিতে নেমে গোলাপ ছিঁড়বেন না, ওনারা জমি চাষিরা, ওনাদের কাছ থেকে আপনারা গোলাপ নিয়ে যাবেন। চারিদিকে যেভাবে জমি অধিগ্রহণ চলতেছে তাতে বোঝা যাচ্ছে যে আর বেশি দিন নেই যে আপনার গোলাপ গ্রাম হয়তো একসময় গোলাপ গ্রাম থাকবে না, গোলাপ গ্রামের সৌন্দর্য হয়তো একসময় হারিয়ে যাবে। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
আপনার হাতের যে ফুলের তোড়া এটা কত করে বিক্রি করছেন?
এগুলো একশো টাকা করে পাইকারি রেট আজকে।
আর আপনি আপনি তো এখানকার স্থানীয় নাকি?
হ্যাঁ, স্থানীয় একবারে।
কত বছর ধরে আপনি ফুল চাষ করছেন?
ও কত বছর হইব? তিরিশ বছর হইব।
আর আপনি এখানকার যে ফুল চাষ করে আপনি কিরকম লাভবান হচ্ছেন?
ফুল চাষের মধ্যে আমাকে তরি তরকারি ক্ষেতের থেকে, সবজি ক্ষেতের থেকে ফুলের চাষের মধ্যে অনেক লাভজনক বেশি।
এখানকার তো যত জমি আছে দেখলাম আমরা সবই আপনার গোলাপ ফুলের চাষ।
ও হ্যাঁ, সবাই একত্রিত হইয়া গোলাপ ফুলের চাষ করতেছি।
এই গোলাপ চাষ করে আপনার সাংসারিক জীবন কেমন কাটছে?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আচ্ছা, অন্য ফসল চাষ করলে যেরকম লাভবান হয় এর থেকে গোলাপের লাভটা কি বেশি?
গোলাপের লাভটা বেশি অন্য অন্য ফসলের থেকে আমাকে।
আর আপনার তো এখন তো হচ্ছে গোলাপের অফ সিজন,
হ্যাঁ, গোলাপের সিজন না এখন, এখন আমাকে ডাল সিজন এখন। আমাকে গোলাপের সিজন হলো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে আসলে ওই সময় গোলাপের সিজন। অনেক রকমের ফুল থাকবো, অনেক, খালি গোলাপ থাকবো না। গোলাপের পাশাপাশি গ্যালাডিয়াস থাকবো, চন্দ্রমল্লিকা থাকবো, জিপসি থাকবো, জারবেরা থাকবো, নানান আইটেমের আকারের ফুল থাকবে।
বর্তমানে আপনার এখানকার প্রতি পিস গোলাপ কত করে বিক্রি হচ্ছে?
প্রতি পিস গোলাপ এখন বিক্রি করতেছি খুচরা চার টাকা, তিন টাকা পার পিস।
অনেককে দেখলাম আপনার এক টাকা বা দুই টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা গোলাপের কোয়ালিটি বুঝে আর কি, ভালো মন্দ আছে না, এই কোয়ালিটি বুঝে গোলাপের ফুল বিক্রি হয়। ফুল তো খাওয়ার জিনিস না, ফুল হলো দেহ সৌন্দর্য জিনিস। যেটা যত সৌন্দর্য হবে তত একটু দাম বেশি হবে ওইটার।
আমরা তো বলে থাকি যে ফুলের মতো সুন্দর হোক আপনার জীবন, আপনি এই লাইনের ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি এটা একমত। কারণ আমরা চব্বিশ ঘন্টা ফুলের মধ্যে থেকে অভ্যস্ত। আমাকে ওই ফুলের জগতে আলহামদুলিল্লাহ অনেক ভালো, শুক্রিয়া আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া। আল্লাহ তাআলা যে আমাকে ফুলের ভিতরে ফেলায় রাখছে, এই শুক্রিয়াই তো করে হারা পারি না আমরা, আলহামদুলিল্লাহ। ও প্রবাসী বাংলাদেশি দর্শক মন্ডলীর শ্রোতাবিন্দুরা যারা ঘুরতে আসছেন গোলাপ গ্রামে সৌন্দর্য উপভোগ করার জন্য, এখানে আসলে পাইবেন তরুল তাজা গোলাপ, জারি জারি সারি সারি গোলাপ, যা লাগে সে নিয়ে যাবেন এখান থেকে। এখানে পাইকারি এবং খুচরা মূল্যে গোলাপ বিক্রয় করা হচ্ছে। যার যত পিস লাগে লাগলে নিয়ে যাবেন। এখানে গোলাপের তোড়া আছে, মাথার রাউন্ড আছে, যার যা লাগে নিয়ে যাবেন। আমার নামটা আব্দুল ওহাব।
আচ্ছা, আপনাদের আপনাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনারা কি যে অনলাইনে বা কুরিয়ারে কি মাল পাঠাতে পারবেন?
হ্যাঁ, মাল পাঠাই দিতে পারবো ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে কি আপনার কুরিয়ার করা যায়?
হ্যাঁ,
সেক্ষেত্রে কি আপনারা কি আপনারা আপনার ফিজিক্যালি আসলে তো আপনার সাথে মূলামূলি করা যাবে, আর ওইভাবে যদি আমরা ফোনে কন্ট্যাক্ট করি সেক্ষেত্রে কি আপনাদের সাথে কথা বলা যাবে?
হুম হুম না, যেটা বিক্রয় রেট আমরা ওইটাই নিব, আমরা মার্কেট রেট।
আপনি যদি কন্ট্যাক্ট করে তাহলে আপনি ওই যে মার্কেটের যে রেট সেটাই রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, ওইটা মার্কেটে যে রেটে আমি বিক্রি করি ফুলটা, আমার ওই রেটেই আমি রাখি।
আপনারা ওই যে আপনার বিয়ে বিয়ে বা হচ্ছে আপনার গায়ে হলুদ বা আপনার যে জন্মদিন, এগুলো কি ফুল সাপ্লাই দিয়ে থাকেন?
হ্যাঁ, ফুল বিভিন্ন আকারের অনুষ্ঠানের মধ্যে আমরা ফুল সাপ্লাই দিয়ে থাকি।
মানে আপনাদের সাথে কন্ট্যাক্ট করলে হবে।
হ্যাঁ, কন্ট্যাক্ট করলে হয়ে যাবো গা। সারি সারি গোলাপ, যেমনই ফুল তেমনই তার শাড়ি পরাই দিতেছে আমি, নিয়ে যাবেন আপনাদের বাড়ি। এইটার নামই হলো জারি জারি সারি সারি গোলাপ। আমার নাম আব্দুল ওহাব। আমার সাথে যোগাযোগ করবেন আপনারা, টেলিফোন নাম্বার দিয়ে দেই, zero one seven six eight five seven eight two zero six. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ফুল যে কোনো মুহূর্তে পাইবেন। যত পিস লাগে আমার লগে যোগাযোগ করবেন, পাই যাবেন গা।
গ্রামে আসলে আপনারা কখনোই কৃষকের জমিতে নেমে ফুল আপনার ছিঁড়তে যাবেন না, যদি ছিঁড়েন সেক্ষেত্রে আপনাদেরকে জরিমানা গুনতে হবে। এছাড়া আপনারা গোলাপ গ্রামের পাশে এরকম চাচার মতো কৃষক দেখতে পাবেন, মানে যারা সরাসরি জমিতে গোলাপের চাষ করে থাকেন তাদের হাত থেকে ফুল নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে ফুল, এগুলো আপনার কাকা এগুলোকে আপনাকে বাইন্ডিং করে সুন্দর মতো আপনি আপনার প্রিয়জন বা আপনার বন্ধু বা আপনার বান্ধবী তাদেরকে আপনি উপহার দিতে পারবেন। ওনারা এগুলো নিয়ে বসে আছে, এগুলো আপনার পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে ওনাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা ভুলেও আপনাদের জমিতে নামবেন না। আর আপনারা কিছু অতি উৎসাহী মানুষ জমিতে নেমে ফুল ছেঁড়ার কারণে আমরা এখন জমির ধারে কাছে যাইতে পারতেছি না, আপনার যে ভিডিও করব সেটাও এখন করা সম্ভব হচ্ছে না। আপনারা জমিতে কখনোই নামবেন না, জমিতে না নেমে আপনারা জমির পাশ থেকে আপনাদের গোলাপ দেখার ট্রাই করবেন। তো কাকা আপনার সবগুলো ফুল নিয়ে নিলাম, আপনি কি খুশি? ঠিক আছে কাকা, দোয়া করবেন, আবার আসবো। ওকে, আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে তাজা গোলাপ। আমরা শাহবাগ বা আপনার ঢাকা শহরের মধ্যে যে গোলাপগুলো পেয়ে থাকি এগুলো আপনার হয়তো অনেকটা নষ্ট দেখা যায়, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আজকে ক্ষেত থেকে তোলা, হয়তো বেশিক্ষণ হয় নাই, আপনার দুই তিন ঘন্টা হবে, বা আপনার বিকালের দিকে কৃষকরা এগুলো জমি থেকে উঠাইছিলেন। এগুলো হচ্ছে তাজা গোলাপ, এগুলো আপনারা এখানে আসলে তাজা গোলাপ পাবেন। তাজা গোলাপের গন্ধ আপনারা আহ মুগ্ধ হবেন। এই হচ্ছে আমার গোলাপ গ্রাম জার্নি। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
তো গোলাপ কিন্তু নিয়ে নিলাম, কিন্তু গোলাপ দেওয়ার মতো কেউ নাই, তাই আজকে এতগুলো গোলাপ। ব্যাচেলর লাইফে এই ফুলগুলো নিয়ে আমি এখন কি করবো, আপনারা কমেন্ট বক্সে লিখে
কত করে গোলাপ এগুলা?
নাকি দুই টাকা পিস।
আপনাদের কি অনলাইনে আপনাদের সাথে যোগাযোগ করলে কি আপনারা ফুল পাঠাতে পারবেন সারা বাংলাদেশ?
আপনি যদি হলো কি খরচ আপনি বহন করেন, হলো কি বাংলাদেশের হলো কি যে কোনো প্রান্ত দিলে
নাম্বারটা বলে দেন, সেই নাম্বারটা লেখ।
আপনার ফোন নাম্বারটা যদি বলেন।
জিরো ওয়ান এইট হলো কি টু হলো কি nine zero eight five three one nine.